আসসালামু আলাইকুম সবাইকে। ইউনুস সাহেব বিমান কিনতেছে ২৫টা বোয়িং আমেরিকা থেকে। যেখানে রানওয়ে ঠিক নাই সেখানে উনি এখন বিমান কিনতেছে, বুঝছেন তো? একটু বলি, ২৫টা বিমান যেখানে কিনতেছে উনি, এটা নাকি উনি শুল্ক আরো কমাইতেছে কিছু একটা, এটসেট্রা এটসেট্রা। ডোনাল্ড ট্রাম্প গতকালকে ঘোষণা দিচ্ছে যে ১৫% শুল্ক সম্ভবত সব দেশের জন্যই, আমাদের দেশের জন্য না। তো এখানে ইউনুস সরকার বলতেছে যে এই মানে প্রতি বছর এরকম কিছু কিছু জিনিস আনবে আমেরিকা থেকে, যেগুলো নাকি মানে আমেরিকা, মানে সোজা কথা হচ্ছে ভাই, আমেরিকা মানে চাচ্ছে তো তোমরা আমাদের কাছ থেকে কিনে নাও, আমরা তোমাদেরকে সুবিধা দিব। তো আমি বলতে চাচ্ছি, বিমানে কিন্তু দুর্নীতি আজকে থেকে না, বিমানের দুর্নীতি খালেদা জিয়ার আমলে ছিল, বিমানের দুর্নীতি হাসিনার আমলে মনে করেন যে আপনার মানে ছায়া গেছে। আর এই যে ইউনুস সরকার আসার পরে কিন্তু বিমানের দুর্নীতি যায় নাই। আমি একবার মাঝখানে বলতে চাইছিলাম যে এই যে বিমানের যে ছোট ছোট দুর্ঘটনা কিছুদিন আগে ঘটছে, যে পাখির চাকা খুলে পড়ে যাচ্ছে, পাখির ইয়া ঢুকে যাচ্ছে, এই যে রিসেন্টলি দুই চারটা ঘটনা ঘটছে ইউনুস সরকার আসার পরেই, এগুলো শুনছিলাম যে পরিকল্পিত অনেকটাই ছিল বা ওইভাবে অবস্ট্রাকশন দেওয়া হয় নাই ফ্লাই করে যাওয়ার সময়। দুদিন আগে যে মাইলস্টোনে যে বিমান দুর্ঘটনা ঘটলো, একটাই রানওয়ে, হ্যাঁ, একটা রানওয়ে দিয়ে আপনার বিমান বাহিনীর বিমান প্রশিক্ষণের জন্য উঠে নামে এবং সিভিল বিমানও উঠে নামে, ঠিক আছে। আরো অনেক কথাগুলো বলতে গেলে বলতে হয় যে একটু বলি, সেটা হচ্ছে যে এই যে মাইলস্টোন স্কুলটা যে এখানে করছে, এটা বাধা ছিল বিমান মন্ত্রণালয় থেকে, ইয়া থেকে, মানে এখানে করতে দেয় নাই। কিন্তু তখন এই যে এই স্কুলের টিচাররা বা মানে প্রধান শিক্ষক যারা আছে, তারা স্টুডেন্টদেরকে বলবো যে একরকম লেলাই দিচ্ছে যে আমাদের স্থায়ী ক্যাম্পাস লাগবে। তো হাসিনার আমলে তো দুর্নীতি করে মনে করেন যে এখানে করা হয়েছে আর কি। আসলে বললাম না যে বাচ্চাদেরকে সামনে ঢাল হিসাবে রেখে, মহিলাদেরকে সামনে ঢাল হিসাবে রেখে বাংলাদেশের মানুষ অনেক কিছু করে। এই যে কিছুক্ষণ আগে আমি রাস্তায় শুনতেছিলাম, হ্যাঁ, পিচ্চি পিচ্চি ছেলে পেলে ওদেরকে তো শিখাই দেওয়া হয়েছে, জয় বাংলা বলতেছে, বুঝছেন তো? বলতেছে জয় বাংলা, বঙ্গবন্ধু আর বলে নাই, জয় বাংলা বলতেছে। তো নিশ্চয়ই ওরা তো এমনি এমনি না বলছে, হয়তো বা চকলেট দিব খা, জোরে জোরে বলবি, চিল্লাবি। তো এগুলো হচ্ছে কি জানেন, যে আসলে এগুলো দেশে চলবে, চলতে থাকবে। কারণ হচ্ছে আমাদের সবসময় বলি যে আমাদের যে দেশে যেখানে শিক্ষিত মানুষ থাকবে না, ওইখানে এই জিনিসগুলো ঘটতেই থাকবে, ঘটতেই থাকবে। ইউনুস সাহেব একটা কথা বলে যে আমি তো শহীদদের এই ৬ দিন আগে বলছি, আমি তো নিজেরই জবাব দিতে পারতেছি না, নিজেদেরকে জবাব দিতে পারতেছি না, শহীদদের মা, শহীদদের পরিবারকে কি জবাব দিব? নাটক কম করেন ইউনুস সাহেব, উইথ ডিউ রেসপেক্ট। কেন বললাম কথাটা? আপনি চাইলে আজকে এই যে শহীদরা মানে যথার্থ মূল্যায়নটা পাইতো, আপনি চান নাই। আমি এটাই বলবো যে আপনি চান নাই, ঠিক আছে? সার্কামস্ট্যান্স তাই বলে যে আপনি চান নাই ইউনুস সাহেব, ঠিক আছে? নাকি আপনি বুঝেন না, আমি বুঝি না, নাদান হয়ে গেছেন কিনা আমি সেটাও জানি না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।